আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ার লিটল ইন্ডিয়াতে। লিটল ইন্ডিয়া হচ্ছে মালয়েশিয়ার দ্বিতীয় ইন্ডিয়া বলতে পারেন। এখানে এমন কিছু নেই যে নাই, সবই পাবেন এখানে। এখানে আসলে আপনার কাছে মনে হবে যে আপনি ইন্ডিয়ার কোনো একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন। গান থেকে শুরু করে সব কিছু এখানে ইন্ডিয়ান জিনিস, সারাক্ষণ ইন্ডিয়ান সং বাজতে থাকে। Indian panjabi, Indian sari, blouse, যা কিছু আছে সবই পাওয়া যায়। খাবার, মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস, লাড্ডু, জিলাপি, সন্দেশ সব পাওয়া যায়। সেজন্য এটার নাম হচ্ছে লিটল ইন্ডিয়া। প্রত্যেকটা দেশেই আমার মনে হয় লিটল ইন্ডিয়ার ছোট্ট একটা অংশ থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, লাড্ডু, জিলাপি, ফুচকা, পানিপুরি। আমি এখান থেকে কিছুই খাবো না, তবে সন্দেশ নেবো আমার ছেলেদের জন্য। আর পানিপুরিটা আমি খাবো না, পানিপুরিটা আমার এমনিতে আমি কম খাই, তারপরে আপনাদের ভাইয়ার হাতে পানিপুরিটি আমার বেশি ভালো লাগে, যেটাকে আমরা বলি ফুচকা, ইন্ডিয়ার ভাষায় বলা হয় পানিপুরি। সবাই খুব পছন্দ করে খায়। পৃথিবীতে মনে হয় আমি একমাত্র মেয়ে আছি যার কাছে কিনা ফুচকা ভালো লাগে না। আমার ফুচকা চটপটি তেমন ভালো লাগে না, জাস্ট একটু খাই আর কি। খুব পছন্দ তা কিন্তু না, তবে আমার বড় ছেলে আর আপনাদের ভাইয়ার কিন্তু খুবই পছন্দের জিনিস ফুচকা চটপটি। আমার ছোট ছেলেও বেশ পছন্দ করে, তবে বড় ছেলে আর আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। আমার একটা ম্যাক্সি নিতে হবে, তা ভাবলাম যে এখান থেকে নেই। এইখানকার ম্যাক্সিগুলো খুবই ভালো, আমি দেখছিলাম, আমার সাইজটা দেখছিলাম, কালার দেখছিলাম। আমি একটু কালারফুল জিনিস পরতে পছন্দ করি, কালারফুল না হলে আমার কাছে ভালো লাগে না। অনেকে আছে যে নর্মাল কালার পছন্দ করে, কিন্তু আমি সব সময় খুব ডিপ কালারগুলো পছন্দ করি। এই ম্যাক্সিটা ভালো লাগছিল, কিন্তু আমার সাইজে হচ্ছে না, তা আমি পরে অন্য একটা নিয়ে নিয়েছি। যে ম্যাক্সি যখন আমি ম্যাক্সিটা তো আমি বাহির থেকে পছন্দ করে ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকেই দেখলাম এখানে অনেক শাড়ি। তো শাড়ি দেখলে আমার খুবই ভালো লাগে, শাড়ি পরতে, শাড়ি কিনতে আমার অনেক ভালো লাগে। বাট আজকে আমি শাড়ি কিনবো না। যখন আমি ম্যাক্সি টাকা দিতে এসেছি কাউন্টারে, তখন দেখলাম শাড়ি, ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে যেমন শাড়ি দেখতে ভালো লাগে, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগবে। তো এখানে দামগুলো দেখিয়ে দিলাম, কোন শাড়িগুলো কত দামের। আমি একটু ভিডিও করে চলে আসলাম একটা জামার দোকানে। আমার একটা পার্টি ড্রেস নিতে হবে। পার্টি ড্রেস নেওয়ার জন্য আমি খুঁজছিলাম। এই ড্রেসটা পছন্দ হয়েছে, বাট যখন দেখলাম এটা খুব লং, মানে অনেক লম্বা, তাই আমার পছন্দ হলো না। এত লং জামা আমার ভালো লাগে না, সাথে কালারটাও আমার বেশি পছন্দ হয়নি। আমি এটা রেড বা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলাম, বাট কোনো কালারই নেই। এদিকে এসে দেখলাম সারারা গারারা দেখাচ্ছে, এগুলোরও নেভি ব্লু কালার, এটা ভালো লাগছিল কটনের মধ্যে, বাট সাইজ হচ্ছিল না, আমার সাইজের নাই। যাই হোক, জামা টামা দেখে ইন্ডিয়ান মার্কেট ঘুরে আমরা বাসায় চলে আসবো। এমন সময় আমাদের একটি বাংলাদেশ রেস্টুরেন্ট চোখে পড়লো, সেখানে চলে আসলাম। আমি টিকটকে বেশ কয়েকবার এই রেস্টুরেন্টটা দেখেছি, আয়ান্স রেস্টুরেন্ট নতুন করেছে আমাদের এক আপু। আপু নিজের হাতে এই রেস্টুরেন্টে রান্না করে, এই রেস্টুরেন্টে ওনারও তিনি। তাই যেহেতু আমি টিকটকে ওনারকে দেখেছি, তাই ভাবলাম যে আর আজকে খেতে এসেছি, এসেই দেখলাম আপু রেস্টুরেন্টে আছে। আপুর সাথে গল্প করছি, আপুর সাথে গল্প করতে অনেক ভালো লাগছিল, আপুরও খুব ভালো লাগছিল আমার সাথে কথা বলতে, কারণ এরকম বাংলাদেশি মেয়ে পেয়ে মানে উনিও মন খুলে কথা বলছিল। তা আমি আপুর দোকানে একটু খাবারগুলো ভিডিও করে নিলাম, বেশ মজার মজার খাবার। মেয়ে মানুষ রান্না মানেই হচ্ছে একেবারে ঘরোয়া রান্না। আপু নিজের হাতে রান্না করে, সেগুলো আমাকে বলছিল যে আমি সকালে এসে রান্না করে তারপরে আপু একটা জব করে সেখানে চলে যায়, আবার বিকালে আসে। তো মোটামুটি আমরা যেহেতু একটু রাতের দিকে গিয়েছি, খাবারও একটু কমে এসেছে, আর ছিল অনেক কিছুই মোটামুটি ছিল। তা আমরা মোগলাই খাবো, আপু বলল যে এই মোগলাই করে দাও দুটা ভালো করে। তা আমরা মোগলাই খেয়েছি, মোগলাইটা খুবই মজার ছিল। এই যে দেখুন আমাদের মোগলাই চলে এসেছে, আমরা মোগলাই খেয়েছি, চা খেয়েছি, বাচ্চারা খেয়েছে মাইলো আইস। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেজন্য ভয়েস দিতে কষ্ট হচ্ছে। এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের, তবে ভাবলাম যে আজকে দিয়ে দেই, আপনাদের কাছে দেখতে ভালো লাগবে। এখন তো তিন দিন ধরে আমি অসুস্থ হয়ে ঘরে পড়ে আছি, তাই ভাবলাম যে একটু ভিডিওটা ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে ভালো লাগবে। তো যা বলছিলাম, আপুর দোকানে মোগলাইটা বেশ ভালো লাগছিল, আমরা খেয়েছি গরম গরম মোগলাই। তাছাড়াও আপুর রেস্টুরেন্টে খাবার অনেক মজা। আমি আসার সময় তরকারি নিয়ে এসেছিলাম, সে তরকারি দিয়ে বাচ্চারা রাত্রে ভাত খেয়েছিল, সেটা খুবই ভালো লেগেছে। আপনারা যদি কেএলের মধ্যে কেউ ব্রিকফিল্ডে যান, অবশ্যই আয়ান্স রেস্টুরেন্ট থেকে একবার হলেও খেয়ে আসবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারটির জন্য দোয়া করবেন। আর এখনও যারা ভিডিওটি দেখেছেন লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।